শীত প্রায় দরজায় কড়া নাড়ছে বলতে পারেন। আর এই শীতের সময় এই রেসিপিটা না খেলে কিন্তু একেবারে আফসোস থেকেই যাবে। আমি প্রতি বছর অপেক্ষা করে থাকি এই রেসিপিটা খাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি হাঁসের ডিমের সাথে ফুলকপির ঝোলের রেসিপি নিয়ে। এই রেসিপিটা অসাধারণ লাগে। যেদিন এই রেসিপিটা বাড়িতে করি সেদিন কিন্তু এক থালা ভাত নিমিষেই যে কখন শেষ হয়ে যায় টেরই পায় না। এই রেসিপিটা বাড়িতে যেদিন করবেন একেবারে সবাই কিন্তু চেটেপুটে খাবে, এটুকু আমি বলতে পারি। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করি। রেসিপিটি জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে হাঁসের ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি খুব ভালো করে। আর যেহেতু হাঁসের ডিম সেদ্ধ করতে কিন্তু অনেক সময় লাগে, তাই আগে থেকেই ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর ফুলকপি কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে ফুলকপি কেটে নেবেন। আর আমি এখানে আলুগুলোও কেটে নিয়েছি। এরপরে একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি কিছু মশলা পেস্ট করে নেব। যেটা আর কি কম্পালসারি মশলা লাগে সেটাই আমি পেস্ট করে নিচ্ছি। নিয়ে নিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর রসুন। সমস্তটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে সামান্য জল দিয়ে কিন্তু মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আমি এখানে মিক্সিং জারে করছি, আপনারা চাইলে কিন্তু এটা শিলেও বেটে নিতে পারেন, যার যেরকম সুবিধা হবে। তারপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা হালকা একটু গরম করে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আমি একটুখানি খুন্তির সাহায্যে কড়াইটার গায়ে একটু স্প্রেড করে দিলাম তেলটা। তারপরে একে একে হাঁসের ডিমগুলো কিন্তু আমি ভেজে নেব। ডিমগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই কিন্তু যথেষ্ট। উপর দিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। এরপরে হালকা লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, হালকা লাল করে কিন্তু ভেজে নিয়েছি। আমি কিন্তু খুব বেশি ডিমগুলো ভাজিনি, দেখে বুঝতেই পাচ্ছেন। এরপরে কিন্তু আমি তেল ছেঁকে তুলে রাখবো একে একে। এইভাবে হাঁসের ডিমটা বানালে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এই শীতকালে কিন্তু এই রেসিপিটার মজাই আলাদা। এরপরে আমি ফুলকপিগুলোও কিন্তু হালকা তেলের মধ্যে ভেজে নেব। আর একটা কথা, যাদের একটু গ্যাস অম্বলের সমস্যা থাকে তারা কিন্তু ফুলকপিটা একটুখানি ভাপ দিয়ে নিতে পারেন, ভাপ দিয়ে তারপরে ভেজে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ফুলকপিটাও আমি ভেজে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন ফুলকপিটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে আমি তেল ছেঁকে ফুলকপিটাও তুলে রাখছি। আর ফুলকপিটা কিন্তু একটু বড় বড় করে কাটবেন, তাহলেই কিন্তু এটা ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে আর একেবারে গলে যাবে না। একটু বড় সাইজ করে কেটে নেবেন ফুলকপিগুলো। তো দেখুন তেল ছেঁকে কিন্তু ফুলকপিগুলো তুলে রাখছি।
এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোও কিন্তু আমি ভেজে নেব, একটু লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। সমস্ত আলু দিয়ে দিলাম। এখানে আপনারা নতুন আলুও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আলুগুলোও ভেজে নিয়েছি। আর আলুগুলো ভাজার সময় আমি কোনো রকম আর তেলের ব্যবহার করিনি, যেটুখানি তেল ছিল ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে তেল ছেঁকে তুলে রাখছি। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে। এরপরে আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিতে হবে এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। পেস্ট করে রাখা মশলাটা আমি একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আমি কিন্তু এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিছুই ব্যবহার করব না। খুবই কম মশলায় এই রেসিপিটা আমি করেছি, ভীষণই সুস্বাদু হয়েছিল। বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে একদিন করে দেখবেন, খুবই ভালো লাগবে। তারপরে মশলাটাকে কিন্তু আমি প্রায় 10 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। মশলা যতটা ভালো করে কষাবেন ততটাই কিন্তু এর টেস্ট ভালো হবে। মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়েও কিন্তু মশলাটার সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি, তাতে আলুটার মধ্যে কিন্তু ভালো মতো মশলাটা ঢুকে যাবে। তো দেখুন, ভেজে রাখা আলু দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি 2 মিনিট ধরে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়েও কিন্তু মশলাটাকে আবারও কষিয়ে নেব, যাতে ফুলকপির মধ্যে এই মশলাগুলো ভালো করে ঢুকে যায়। ফুলকপিটা দিয়ে কিন্তু আপনারা ওই ধরুন 1 মিনিট ধরে মশলাটাকে আবারও একটু কষিয়ে নেবেন। মশলা যত ভালো করে কষানো হবে ততটাই কিন্তু এর স্বাদ বাড়বে। তো দেখুন, ফুলকপি দিয়েও কিন্তু কষানো হয়ে গেছে, সমস্ত আলু ফুলকপির মধ্যে সমস্ত মশলা ঢুকে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু এই রেসিপিটা আমি একটুখানি ঝোল ঝোল মতো রাখবো, তার জন্য একটু বেশি পরিমাণেই জল দিলাম। আপনারা চাইলে কিন্তু একটু কম জলও দিতে পারেন। তারপর আমি 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিগুলোও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা হাঁসের ডিমগুলো। ভেজে রাখা ডিমগুলো দিয়ে কিন্তু আবারও আমি ফুটিয়ে নেব ওই ধরুন 10 থেকে 15 মিনিট মতো। 10 থেকে 15 মিনিট ফুটলেই কিন্তু এটা আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে আর ফুলকপিগুলো যেটুখানি সেদ্ধ বাকি আছে সেটা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। এরপরে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, যাতে নুন আর ঝালটা ব্যালেন্সে থাকে।
আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও আমি 2 মিনিট মতো ফুটিয়ে নেব। তাতে গরম মশলার ফ্লেভারটা কিন্তু এই সারা ডিম ফুলকপির মধ্যে ছড়িয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে এই ডিম ফুলকপির ঝোল কিংবা ডিম ফুলকপির রসা, যে যেটাই বলুন ভীষণই টেস্টি হয়। এইভাবে বাড়িতে অবশ্যই একবার হলেও করে দেখবেন, এই শীতের আমেজে কিন্তু এর স্বাদ অসাধারণ লাগে। আমি প্রতি বছর এই শীতকালে এই রেসিপিটা অবশ্যই করি, আমার বাড়ির লোক কিন্তু ভীষণ পছন্দ করে। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর বাড়িতে একবার হলেও এইভাবে এই ডিম ফুলকপির ঝোল কিংবা রসা করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সাথে এর যে কী স্বাদ সেটা আপনারা খেলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।